সুলতানি-মুঘল আমলের ঐতিহ্যকে ধারণ করে ঢাকার রাজপথে হয়েছে ঈদ আনন্দ মিছিল। সকালে রাজধানীর আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠের সামনে থেকে শুরু হওয়া মিছিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মিছিলে ছিল সুলতানি-মুঘল আমলের ইতিহাস চিত্র সম্বলিত পাপেট, সুসজ্জিত শাহী ঘোড়া, ব্যান্ড পার্টি ও বাদ্যযন্ত্র। মিছিল শেষে অংশগ্রহণকারীদের করানো হয় মিষ্টিমুখ। রাজু আহমেদ ও হৃদয় খানের ছবিতে রাজধানীবাসীর ঈদ উৎসব ঘুরে আরও জানাচ্ছেন আশরাফুল ইসলাম।
স্বাধীনতার পর প্রথমবারের মতো ঢাকার রাজপথে ঈদ আনন্দ মিছিল। সঙ্গে ছিল সুসজ্জিত ৫টি শাহী ঘোড়া, ১৫টি ঘোড়ার গাড়ি, ব্যান্ড পার্টি ও বাদ্যযন্ত্র। ছিল সুলতানি মোঘল আমলের ইতিহাস চিত্র সম্বলিত পাপেট, যা অংশগ্রহণকারীদের মাঝে বাড়তি আগ্রহ সৃষ্টি করেছে। সকাল ৮:৩০টায় রাজধানীর শেরেবাংলা নগরীর পুরনো বাণিজ্য মেলা মাঠে ঈদুল ফিতরের প্রধান জামাত শেষে শুরু হয় বর্ণাঢ্য ঈদ আনন্দ মিছিল। মিছিল শেষে অংশগ্রহণকারীদের সেমাইও মিষ্টি খাওয়ানো হয়। পরে সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজন সমাপ্তি ঘোষণা করা হয়। ঈদকে আরও উৎসবমুখর করতে এই আয়োজন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। অংশগ্রহণকারীরা বলছেন, ব্যতিক্রমধর্মী আয়োজন ঈদ আনন্দের উচ্ছ্বাস আরও বাড়িয়েছে।
এই যে আজকে ঈদের দিন গেল, কত বড় মিছিল গেছে, আপনার জীবনে দেখছেন এরকম মিছিল? আমরা দেখি নাই। মানে পয়লা বৈশাখের উৎসব দেখছি আমরা, কিন্তু ঈদের উৎসবটা যে এইভাবে মানে সবাই সাথে সম্মিলিতভাবে হইতে পারে সেটা আমরা এই প্রথম দেখলাম।
লক্ষাধিক লোকের সাথে খুব ভালো লাগতেছে। ঈদগাহ মাঠে নামাজ পড়লাম খুব সুন্দরভাবে, প্রথম ইতিহাসে সাক্ষী হতে পারলাম।
আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পর এবং খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর স্বাধীনভাবে প্রথম ঈদ উদযাপন করছি এবং এই ঈদের খুশিটা অন্যান্য ঈদের চেয়ে অনেক বেশি।
এদিকে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে কানায় কানায় ভর্তি হয়ে যায় জাতীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। সকাল ৮:৩০টায় শুরু হয় ঈদের প্রধান জামাতে যোগ দেন প্রধান উপদেষ্টা। নামাজ শেষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানান তিনি। প্রথমবারের মতো কোনো সরকার প্রধানের পেছনে ঈদের নামাজ আদায় করতে পেরে খুশি মুসল্লিরাও।
ঈদগাতে নামাজ পড়লাম, ওখানে নামাজ পড়ে এসেছি। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিল।
আমি 1990 সালে ঢাকাতে আসছি। এই প্রথম কোনো একটা ছেলের পিছনে একটা সরকার প্রধান, একটা রাষ্ট্রপ্রধানের পিছনে নামাজ পড়তে পারলাম।
এই ঈদে প্রথম আমাদের রাষ্ট্রের মানে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনলাম।
জি, এবারে পরিবেশটা আমার কাছে একটু আলাদাই মনে হয়েছে। নিরাপত্তা বেষ্টনী প্রচুর আকারে চোখে পড়েছে। হয়তোবা সম্ভবত আমাদের সাথে প্রধান উপদেষ্টা নামাজ পড়েছে, এই জন্যও হতে পারে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই বাণীর মহিমা ছড়িয়ে পড়ুক পুরো মুসলিম উম্মার মাঝে। বিভেদ ভুলে এক হোক পুরো মুসলিম জাতি। পবিত্র ঈদুল ফিতরের বিশেষ ক্ষণে এমনটাই প্রত্যাশা ধর্মপ্রাণ মুসল্লিদের। Ashraful Islam, Bijoy TV, Dhaka.